আজকে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই সপ্তাহে টিআরপি প্রকাশ পেয়ে গেল। এই সপ্তাহে টিআরপিতে আবারও কিন্তু বেঙ্গল টপার বদলে গেল। ওদিকে নতুন ধারাবাহিক জোয়ার ভাটার প্রথম সপ্তাহে টিআরপি কত? প্রথম সপ্তাহে টিআরপিতে নতুন ধারাবাহিকটি কি সেরা দশে জায়গা করতে পারলো? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপি। আগের সপ্তাহে তো poroshuram ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারেনি, পরিণীতা ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছিল। তবে এই সপ্তাহে আবারও poroshuram ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়ে গেল। ছয় দশমিক পাঁচ টিআরপি নিয়ে প্রথম স্থানে জায়গা করে নিল poroshuram. এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক। ছয় দশমিক তিন টিআরপি নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী এবং পরিণীতা ধারাবাহিকটি। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয় দশমিক এক। এরপর চতুর্থ স্থানে একটা নয়, দুটো নয়, তিন তিনটি ধারাবাহিক রয়েছে, চিরসখা ফুলকি এবং রাঙামতি তীরন্দাজ। এই তিনটি ধারাবাহিক চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে। এই তিনটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয়। ওদিকে সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, দাদামণি এবং চিরদিনই তুমি যে আমার। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক আট। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা। শ্রুতি দাস, আরাত্রিকা মাইতি এবং অভিষেক বীর শর্মা নতুন ধারাবাহিকটি প্রথম সপ্তাহে সেরা দশে জায়গা করে নিল। পাঁচ দশমিক দুই টিআরপি নিয়ে প্রথম সপ্তাহে ষষ্ঠ স্থানে জায়গা করে নিল এই নতুন ধারাবাহিকটি। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক এক। এরপর অষ্টম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, লক্ষ্মী ঝাঁপি এবং তুই আমার হিরো। দুটি ধারাবাহিকের টিআরপি হলো চার দশমিক পাঁচ। এরপর নবম স্থানে রয়েছে anurager chowa এবং গৃহপ্রবেশ, টিআরপি হলো চার দশমিক তিন। সাথে নতুন ধারাবাহিক কনে দেখা আলো নবম স্থানে রয়েছে, এই ধারাবাহিকটিরও টিআরপি চার দশমিক তিন। আর সেরা দশে দশম স্থানে রয়েছে কুসুম ধারাবাহিকটি। কুসুম ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো চার। ওদিকে নতুন ধারাবাহিক কম্পাসের এই সপ্তাহে টিআরপি হলো দুই দশমিক নয়। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।